না পরে
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমরা এই যে বাবার বাড়িতে আইছি, আগের ভিডিওতে দেখছেন হয়তো। তো এই যে সকালবেলা রান্না বান্না হয়েছে। আজকে মা রান্না করছে পটল ভাজি, ঝোল শাক, মাছের তরকারি, ডিম ভাজি। সকালবেলা রান্না বান্না হয়েছে। এই যে খাওয়া দাওয়া করতে বসছে
হুম।
বাবা, আবার খাওয়া দাওয়া করে বাজারে গেছে। আমি আবার স্নান টান করে পূজা দিয়ে খামো। আজকে আবার মহাদেব রে আম দুধ দিমু, এর জন্য আর কি ভাবলাম যে স্নান টান করে পূজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মতো আপনারা দেখতে থাকেন আমার বাবার বাড়ির ভিডিও, শ্বশুর বাড়ির ভিডিও। তোমার লবণ দিব না? না দিছে
দিয়ে দিছিল।
মা, তুমিও খালি খাও, খেয়ে নাও।
তুমি তাহলে চান করে রেডি হোগা।
হ্যাঁ, স্নান করুম গা।
এই তো থাকো বাড়ির মধ্যে তেমন দিলাম একটুকে
ঝোল শাক কি দিয়ে রাঁধছেন?
যেটা ট্যাংরা মাছ দিয়ে নে।
না পা কি মানে শাক দিচ্ছেন?
পাঁচ শাক, অন্য কিছু নাই, পাট শাক।
তো এই যে আমি স্নান টান করে নিছি। তো এই যে সব কিছু রেডি করলাম। এই জায়গায় আম আছে, কাঁঠাল আছে, দুধ আছে। তো নিয়ে যাবো, পূজা দিব। ওই পাশে কাকিও পূজা দিব। তো এই যে এখন যামু, কাকি ডাক দিছে, কাকি আবার স্নান টান করলো, তো নিয়ে যাই। আনবো না, তুমি নিয়ে আসবা না ইয়েরটা, আমেরটা? এই যে
হাতে
দিয়ে আনবো না।
হবে না।
আনমনা আবার ফুল ফলাইতাছে, কালকে পূজা দিছিল, কালকের বাসি ফুল। এটা কি মুসা হয়েছে না আনমনা?
না, কেন বুঝাচ্ছি
আজকে মুছন না না, মুছন তো নাগবো। জল টলাই না মুছে।
ওই মইনা কাছে হরা হপাই তো আমার পায়ে পড়তা সাল আমার মাথায় আর আমার
হ্যাঁ হ্যাঁ চিকিৎসা টিভিতে না কইতাই আছে করোনার কোনো চিকিৎসা হইব না, কারণ
তারা করবো।
দুধটা পান করাইছে না পাগল, হেই দুধেরই কতদিন বড় পূজা দিচ্ছে, দুধটা পান করাইছে, পানের পর ইয়ে যায় কাজ লাগে।
হুম।
দুধটা মানে ওষুধ দিয়ে দিচ্ছি নিচ দিয়ে।
তোর সাথে যে কাকি, তো ওই কাকি আবার স্বপ্নে দেখছিল অনু আর কি মহাদেবরে ফল টল দিব, তো তার জন্য ফল আনছে, দুধ আনছে, মানে কাঁঠাল আম আর দুধ। তখন ঠাকুর ধুইতেছে, ধুয়ে আর কি পূজা দিব, ফল টল দিব। আর একটা বাড়ি হলো সামনে, এটা ওর কাকি গো বাড়ি, মাঝখানে অনু গো বাড়ি, তার উপরে ওর কাকি গো মানে জ্যাঠা গো উপরেও। তো চকটা সুন্দর আছে, তো যখন কিনা বর্ষা হয় তখন আরো সুন্দর হয়। এই দিক দিয়ে থই থই খালি জল আর জল, এই দিক দিয়ে বাতাস। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হলো কালী মন্দির।
বর্ষা পূজা দেওয়া না, বর্ষার দিনে ঠাকুরের না করে খেয়ে দিছ। পরে আমি এই তারপরের দিন যারা ভজন মরছে মরা কামও নাকছে, পরে ব্যাগ কাপড় চাপড় ধুয়ে টুয়ে আবার দেখছি না করে খেয়ে দিছ। তুই কটা দিন দে আমি।
তো আমার পূজা দেওয়া শেষ হয়েছে, তো খাওয়া দাওয়া করলাম। তো এখন এই যে বৃষ্টি নেমে পড়ছে।
ওই যে ওই জন্য কত কিছু।
আমার পেয়ারা গাছটা একবারে এলে গেছে গা, এ সোজা এটা ভেঙ্গে পড়বো পেয়ারা গাছটা একদম। এই যে ওই পাশে এলে পড়ছে। এই গাছটা আনছিলাম যখন আমি গার্লস স্কুলে পড়ি, ক্লাস নাইন থাকতে, ক্লাস মনে হয় নাইনে পড়ি ওরকম হইব। ছোট্ট একটা চারা আনছিলাম, কত বড় হয়ে গেছে গাছটা, অনেক পেয়ারাও ধরে গাছে। বৃষ্টি খালি আস্তে আস্তে বাড়তাছে, থামারই নাম নেই। তো ওই পাশে হচ্ছে বৃষ্টি হইতেছে, এই পাশে আবার এই যে আমার মা মনে হয় পিঠা বানাইবো, এর জন্য আর কি এই যে চাল বাট পানছে। আমার মা আর কি পিঠা বানাইলে বেশিরভাগই চাল বাইটে পাটায় বাইটে তারপরে পিঠা বানায়, মানে সব সময় দেখি পিঠা বানাইলে আমাকে মা হলো গুড়ি ভাঙ্গায়ও না আর ঢেকিতে পারও দেয় না, খালি পাটাই বাটে নে মা, পাটায় বাইটে নেয় পিঠা বানায়।
হ্যাঁ।
পাটায় বেটে পিঠা বানানো কিন্তু অনেক স্বাদ। আগেকার দিদি ঠাকুমারা তো পাটায় বেটে পিঠা বানাইছে, তাই না?
হুম।
পাটায় বেটে পিঠা বানাইছে, সে পিঠা খাওয়া কিন্তু স্বাদ অনেক। এমনি ভাঙ্গানোর থেকে তারপরে ঢেকিতে পাড়ানোর থেকে আপনার এই পাটায় বেটে পিঠা খাওয়ার অনেক স্বাদ। অবশ্য একটু কষ্ট, বাটা লাগে মিহিন করে একদম, মানে করতে কষ্ট, তৈরি করতে কষ্ট, কিন্তু খাইতে অনেক স্বাদ। আর এখন তো আধুনিক যুগ, এখন আবার ঢেকিতে পারো দেওয়ার লাগে না, এখন আবার মেশিনে ভাঙ্গায়। দেমা যেমন হলো খাইতে এখন সহজ, কিন্তু খাওয়ার স্বাদ নেই ওইরকম, মানে ওইরকম আগের মতো স্বাদ লাগে না।
হুম।
আর আগে পিঠা খাইছি কত স্বাদ লাগছে। তো যাই হোক, এই যে মা পিঠা বানাইবো পাটায় বেটে চিতই পিঠা, সাথে দুধ আছে, আম আছে, কাঁঠাল আছে। তো আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকেন কোন পর্যায়ে যায়। বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, মা পিঠা তুমি বানাইবে কেমনি?
বানামু নি হেসুন বৃষ্টি গেলে বানামু, বৃষ্টি কি সবসময় নেমে থাকতো না?
তো এখন আবার আমি বসলাম বাটার জন্য, মারে বললাম আমি একটু বাটি বেটে আর কি তেলটা ভাঙ্গিয়ে দেই, পরে আবার মিহিন করবো নি। বাট পানছি। তো এই যে আমার বাটা প্রায় শেষের দিকে, ওর পাশে মা আবার গুড়ি ছাক পানছে এখন। তো এই যে আমাকে চাল বাটা হয়ে গেছে, এখন এই যে পিঠা বানাইবো। পিঠার গুলা গুলা নিবেন, চিতই পিঠা বানাইবো। দেখি ঠান্ডা জল দেওয়া নেই মানে মা, আমাকে মা আবার ঠান্ডা জল দিয়ে বানাইবো।
হুম
আগে একটু গইলা দেখলা কিরকম হয় না মা।
হুম।
বাইরে তো বৃষ্টি বৃষ্টি সব আর কি ভিজা রয়েছে, এর জন্য আর কি গ্যাসে বানাইবো, বাইরে যাইবো না।
তো এই যে পিঠা বানানো শুরু করে দিল, দেখি কি হয়, হ্যাঁ কিরকম হয় পিঠে। ফুটবো না তোমার তোমার পাতিল।
যে আমার পাতিল তো ফুটে না,
আমি আবার আমরা আবার দুপুরে রান্না করছি, আজকে খিচুড়ি রান্না করছি। বৃষ্টি নামছে দেখে ভাবলাম যে খিচুড়ি রান্না করি, হাওলা চাল দিয়ে খিচুড়ি রান্না করছি।
গুলা কি পাতল লাগে না?
দেও পাতল না ঘন না কেমন আছে দেখা যাক, হইলে আবার দেখা মনে।
রাস্তা দিয়ে
ফুলছে না আমার পিঠে?
যাবেন রাস্তা যাবে সেখান যাবেন
হ্যাঁ
আরেকটা কেন আমার
রাস্তা এটা
সুন্দর হয়েছে তোমার পিঠে।
কি কও?
তো আমাকে চিতই পিঠা বানানো হয়ে গেছে, কয়েকজনের খাওয়াও হয়ে গেছে। তো এখন আবার এই যে দুধ জাল দিতেছে, মানে দুধে ভিজাইবে পিঠে না?
ভেজা মাথাটা জাল হয়েছে অন্তে না, দিয়ে দিই খালি দিই,
হুম, উনি খালি দিয়ে দিবে পিঠে না?
ওটা তার সার উঠাবো না।
তো আমাকে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরকম ভাবে দেখানো হয় নাই, সকালে দেখা মনে আমরা যখন খাওয়া দাওয়া করবো পিঠে, দুধের পিঠা, চিতই পিঠা।
আর খাটবো না,
খাটো না
খেতে মুখে আর একটা
দেওয়ার একটা
দেখো আবার বেশি দুধ দুধের ভিতরে বানাবো লিখে পিঠে, বেশি পিঠে বানাই না কোনোদিন তাও।
আম দুধ কেমন হয়েছে?
খাই নাই তো,
হুম,
খাই নাই।
ঘুমে থেকে উঠলি?
একটু চিনি নাকবো না?
না, আমি চিনি খাই না।
কালকে মাছ গেছিলি? খান করতে সেদিনকে।